আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি প্রদ্যোৎ রায়। একদিন তুমি পৃথিবী গড়েছ, আজ আমি স্বপ্ন গড়ব, সযত্নে তোমায় আগলে রাখব। এই স্লোগানকে সামনে রেখে গতকাল নড়াইলে ৩৫তম আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে আদালত সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্যের উপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা প্রবীণদের প্রতি সম্মান ও যত্ন প্রদর্শনের গুরুত্ব তুলে ধরে তরুণ প্রজন্মকে প্রবীণদের অধিকার ও মর্যাদা রক্ষায় আরও সচেতন হওয়ার আহ্বান জানান। প্রবীণ হিতৈষী সংঘ নড়াইলের সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুস সামি মোল্লার সভাপতিত্বে জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman, প্রবীণ হিতৈষী সংঘের সাধারণ সম্পাদক আলহাজ নুরুল ইসলাম, প্রবীণ হিতৈষী সংঘের কর্মকর্তা ও সদস্যগণ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ফরিদপুরে গতকাল ৩৫তম আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়, প্রবীণ হিতৈষী সংঘ এবং এনজিও সমূহের উদ্যোগে গতকাল সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে র্যালি বের করা হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ASM Ali Ahsan এর সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আজম ও deputy civil surgeon doctor Shah Mohammad Badruzzaman সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে উৎপাদনশীল ও সম্ভাবনাময় কর্মের সুযোগ গ্রহণে নারীর সামর্থ্য উন্নয়ন স্বপ্ন দ্বিতীয় পর্যায়ে স্থানীয় জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবেলায় অভিযোজন প্রযুক্তি সম্প্রসারণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে অংশীদারিত্ব বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ কুমার পাল, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরে নিষেধাজ্ঞা অমান্য করে মেঘনা নদীতে ইলিশ শিকার করার অপরাধে ৭ জন জেলেকে ১৫ দিন করে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল সকালে গোসাইরহাট উপজেলার সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সানিয়া বিনতে আকবর ওই জেলেদের মেঘনা নদীতে মাছ শিকার করা অবস্থায় আটক করেন। এ সময় ৩০,০০০ মিটার জাল ও দুটি নৌকা জব্দ করা হয়।
এদিকে মাদারীপুরের শিবচরে মা ইলিশ সংরক্ষণ অভিযান চলাকালে পদ্মা নদীতে নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ নিধনের অপরাধে ৭ জন জেলেকে মোট ৭০,০০০ টাকা অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট HM ইবনে মিজান এ দণ্ডাদেশ দেন। নড়াইলের লোহাগড়া উপজেলার জয়পুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মোহাম্মদ আতিকুর রহমান নামে এক ব্যক্তি নিহত হয়েছে। পুলিশ জানায়, লোহাগড়া পৌরসভার জয়পুরে মোহাম্মদ সাইফার রহমানের বাড়ির বৈদ্যুতিক পানির পাম্প মেরামত করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয় মোহাম্মদ আরিফুর রহমান। পরে তাকে দ্রুত উদ্ধার করে লোহাগড়া ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এ ব্যাপারে সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮:৩০ বাংলায়।